জনাব জুয়েল মোল্লা, ঢাকা জেলা কৃষক দলের আহ্বায়ক ও জনাব পাভেল মোল্লা, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সভাপতি হওয়ায় রাজেন্দ্রপুর এলাকাবাসীর পক্ষ থেকে গণ সংবর্ধনা। প্রচারে রাজেন্দ্রপুর এলাকাবাসী। প্রতিনিধি রেজাউল ইসলাম শাওনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কেরানীগঞ্জের যে দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে আজকে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে এলাকাবাসী। আজকে জনাব জুয়েল মোল্লা, ঢাকা জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক, এবং জনাব পাভেল মোল্লা, যিনি ছাত্র দলের সম্মানিত সভাপতি, ঢাকা জেলা এবং ঢাকা দক্ষিণ দক্ষিণ জেলার সভাপতি হয়েছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য নেতাকর্মী উপস্থিত রয়েছেন। এই তেগুরিয়া ইউনিয়নের তেগুরিয়া ইউনিয়নের পক্ষ থেকে যেভাবে সংবর্ধনা দিয়েছে পাভেল মোল্লা সাহেবকে, যেভাবে সংবর্ধনা যেভাবে সংবর্ধনা দিয়েছে জুয়েল মোল্লা সাহেবকে, আপনারা দেখেন যারা অক্লান্তিক পরিশ্রম করে আজকে এই যে এই পর্যন্ত এসেছে দীর্ঘ সতেরোটি বছর পরে আজকে এই পাভেল মোল্লা রাজপথে রক্ত ঝরিয়েছে এবং কি এই যে জুয়েল মোল্লা রাজপথে রক্ত ঝরিয়েছে, বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং নিপুণ রায়ের সাথে থেকে তারা রক্ত ঝরিয়েছে। আপনারা দেখছেন যে বিগত সতেরোটি বছর যারা বাসায় ঘুমাতে পারেনি, আজকে তারা যে পাভেল মোল্লা কিছুক্ষণ আগে বলেছেন তার বাবা যদি আজকে বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হতো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে জামাল মোল্লা ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে, ইসমাইল মোল্লা এবং অন্যান্য নেতৃবৃন্দ তেগুরিয়া ইউনিয়নের সকলে এখানে ফুল ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জনাব জুয়েল মোল্লা সাহেবকে এবং জনাব পাভেল মোল্লা সাহেবকে, যিনি ঢাকা জেলার ছাত্র দলের সম্মানিত সভাপতি এবং কৃষক দলের সম্মানিত সভাপতি জুয়েল মোল্লা এখানে উপস্থিত রয়েছে। তাদেরকে ফুলের মালা দিয়ে যেভাবে বরণ করে নিচ্ছেন এই তেগুরিয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের নেতাকর্মীরা, যারা দীর্ঘ সতেরোটি বছর এই অক্লান্তিক পরিশ্রম করে আজকে এই পর্যন্ত এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য নেতাকর্মী তেগুরিয়া ইউনিয়নের আজকে ফুলের মালায় ফুলের মালায় তাদের বুক ভরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুলের তোড়া এবং গলায় যে ফুলের মালা দিয়েছে এই পাভেল মোল্লা যে এবং জুয়েল মোল্লা সাহেব, যিনি এই তেগুরিয়া ইউনিয়নের কৃতি সন্তান, রাজেন্দ্রপুরে যাদের জন্ম মোল্লা বাড়িতে, আজকে তারা যেভাবে সংবর্ধনা পেয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর নেতাদের পক্ষ থেকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফুলের মালায় তাদের বুক ভরে গেছে আজকে এবং গাঁদা ফুল, গোলাপ ফুলের গন্ধ ছড়িয়েছে পুরা রাজেন্দ্রপুর এবং তেগুরিয়া ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাভেল মোল্লা এবং জুয়েল মোল্লা সাহেব দুজনই আজকে এখানে তারা সংবর্ধনা পেয়েছেন। আপনারা দেখেন যে দীর্ঘ সতেরোটি বছর যারা রাজপথে ছিলেন, যারা মামলা হামলার শিকার হয়েছেন, তারা আজকে এখানে যেভাবে সংবর্ধনা পেয়েছেন, এই তেগুরিয়া ইউনিয়নের নেতাকর্মীরা তাকে সংবর্ধনা দিয়েছেন। আজকে আপনারা দেখেন যে দীর্ঘ সতেরোটি বছর আমরা দেখেছি জিঞ্জিরাতে যে ছাত্রদলের সভাপতি যেভাবে বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায়ের সাথে যেভাবে রক্ত ঝরিয়েছিল, যেভাবে ব্যান্ডিজ করা ছিল, সেই পাভেল মোল্লা আজকে এই রাজপথের লড়াকু সৈনিক, আজকে এই রাজেন্দ্রপুর এবং তেগুরিয়া ইউনিয়নের কৃতি সন্তান।
এলাকার আমাদের ইউনিয়নের নেতৃত্ব নিয়ে আসবি এবং নেতৃত্ব দিবি। বংশের লোকেরা যারা, তোরা তোর ভাই ব্রাদার যারা আছস, এরা মিলেমিশে থাকবি এবং নেতৃত্ব দিবি। আমাদের এক সময় সময় শেষ হয়ে যাবে, আমরা তো থাকবো না। আমি যেদিন আমার বাড়ি থেকে আমার ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে গাড়িতে উঠে বাসা ছাড়লাম, আমার বাবা অজোরে কান্না করছে, যে কান্না ভরা বুকটা এখনো দেখলে আমার এখনো কষ্ট হয় যে আমার বাবা কি পরিমাণ কান্না করলো, আমাকে বাড়ি ছেড়ে আমার যেতে হলো এই রাজনৈতিক কারণে। যা হোক, পৃথিবী তার নিয়মেই চলবে। বাবা নাই, অনেক আত্মীয় স্বজন নাই, অনেকের জানাজা উপস্থিত হইতে পারি নাই, অনেক আত্মীয় স্বজন মারা গেছে, দেখতে যাইতে পারি নাই। আমার সহযোদ্ধারা অনেকেই মারা গেছে, আমার সাথে জেল খাটছে। মহিমুল্লাহ, উনি আল্লাহ তারে ব্যস্ত নসিব করুক, রাজনৈতিক মামলা খেয়ে আমার সাথে জেল খাটছে, কিন্তু আজকে দুনিয়াতে নাই। আমার ওর জন্য কষ্ট হয় মাঝে মধ্যে। একসাথে থেকে আমার বন্ধু সুলভ, ওর সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো আমি একদিন প্রশ্ন করলাম পাভেল মোল্লারে, আচ্ছা আমরা রাজনীতি করতেছি, মানে ওর থেকে কি রেজাল্ট আসে, ওর থেকে মুখ মুখ থেকে কি কথাটা আসে, এটা জানার জন্য যে আমরা যে রাজনীতি করি কেন করি, একটু বলো তো দেখি। তা পাভেল মোল্লা নির্দ্বিধায় বলে ফেললো যে ভাই।
এই জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আপনাদের কাছে। আরেকটা কথা ইলিয়াস চাচা বললো যে আসলে সে আমার একজন ওয়েল উইশার, আসলে সে সবসময় সকল বিপদে আপদে উনি ছিল। উনি দেখছে যে আমার ওই একুশে জানুয়ারি দুই হাজার পনেরো সালটা ওই দিনটা কিভাবে গেছে, কারণ সে হয়তোবা তখন আমার পাশে না থাকলে হয়তোবা আমি দেশ ছাড়তে পারতাম না, এটা হয়তো অনেকে জানে না। এরকম আরও অনেকেই আছে যেটা অনেক কিছু অনেকে জানে না, সেটা না জানাই থাকুক, তারা চায় না যে তাদের জানাই। আর আরেকটা বিষয়, আরেকটা হচ্ছে যে আজকে আরও একটু ভালো লাগতো যদি আমার বাবা বেঁচে থাকতো।
যে যখন আমি কোর্সের আসামি হই তখন আমার বাবা বলছে, আর বাবা তুমি তো মার্ডার করো নাই, তুমি মামলা খাইছো যে কি হয়েছে? আমি দেখছি আমার বাবার চোখের পানি, কিন্তু সেটা তখনই আমার সাহস যোগাইছে যে আসলে আমি এ পর্যন্ত আসার, নাহলে আমি আসতে পারতাম না। কারো বাবা যে এরকম করে সেটা আমি জানতাম না। আমার এ নিয়ে লুকায় ছিল, আমি দেখতাম আমার বাবা রাত্রে কাঁদতো। তখন হীরা মোল্লা, ইলিয়াস মোল্লা তখন আমার সাথে ছিল, আমি খাইতাম না। আরে বাবা তোমার তো সামনে আরো আগে আরো দূরে যাইতে হইব, যদি তুমি ভাত না খাও তোমার তো শরীর ভালো থাকবো না, তখন তুমি তো।
যখন শুনি যে প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি, সেখানে ছাত্র দলের মিছিল যাচ্ছে, সেই মিছিলের নেতৃত্ব দিচ্ছে রাজেন্দ্রপুর তথা তেঘরা ইউনিয়নের তথা কেরানীগঞ্জের, তখন গর্বে বুকটা ভরে যায়। আপনারা সকলে জানেন ঢাকা ইউনিভার্সিটি বলে প্রাচ্যের অক্সফোর্ড। সেই অক্সফোর্ড ইউনিভার্সিটির নেতৃত্বে যখন ছাত্র দলের রাজেন্দ্রপুর থেকে যায়, যখন তেঘরা ইউনিয়ন থেকে যায়, যখন কেরানীগঞ্জ থেকে যায়, গর্বে ভাষায় আর কিছু বলার থাকে না। যখন দেখি যে সাভারের বড় বড় মিটিংয়ের মধ্যে এই রাজেন্দ্রপুর থেকে জুয়েল মেম্বার মতো মানুষকে নেতৃত্ব দেয়, তখন দেখি বুকটা ভরে যায়। সংবর্ধনা আপনি আমি কি দেবো তাদেরকে? অনেক কষ্টের বিনিময়ে এখানে।
বা যদি সাধারণ মানুষ মনে করেন যে এই জিনিসটা কতটুক, ওই এটা মনে খুব আরামি। যেমন আজকে সময় তোলা দিতেছি, জুয়েল মোল্লাকে জিজ্ঞেস করে দেখেন, পাভেল মোল্লাকে জিজ্ঞেস করে দেখেন, অনেক দিন রাত্রে তিনটার সময় ফোন আসে অমুক জায়গায় মার্ডার হয়ে গেছে, আপনাদের বাইক বৈশা থাকতে পারে না। আমি কামরুল ঠিকই বাসায় ঘুমাই, কিন্তু আমি সাধারণ মানুষ। অতএব এর জন্যই একটা নেতার অনেক পরিশ্রম, অনেক ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হয়, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়।
সে ওনাকে সম্বর্ধনা দেওয়াতে এবং জুয়েল মোল্লার পক্ষে, কৃষক দলের পক্ষে অনেক ছেলে মেয়ে আছে। যাই হোক, আমরা এই গণসম্বর্ধনা দেওয়া দরকার ছিল অনেক আগেই, কিন্তু আমরা পিছিয়ে পড়ে গেছি। পরবর্তীতে যদি কোনো আমাদের রাজেন্দ্রপুর এলাকায় কোনো ছেলে পেলে ভালো পথ পায় এবং নেতা হয়, আমরা এটা অবশ্যই মনে রাখবো। অতি তাড়াতাড়ি গণ।
মানে কাছে থেকে দেখার কারণে আমি আসলে বুঝতে পারছি। যাই হোক, আমি মানে আজকে তো মানে দুই চাচাকে আমি অভিনন্দন জানাচ্ছি, কিন্তু আমি দুইটা দায়িত্ব দিতে যাচ্ছি। সেটা হচ্ছে আমি মোটামুটি সব সরকারি অফিসে যাতায়াত আমার আছে, কিন্তু আমি কোনো জায়গায় গিয়ে আমাদের এলাকার বা আমার আশেপাশের কোনো একটা সরকারি চাকরিজীবী অফিসার আমি পাই না। তো আমি দুই চাচাকে বলতে চাই যে আপনারা যেহেতু দায়িত্ব পাইছেন, আপনাদের সাথে আপনারা যদি আগামীতে ক্ষমতায় আসেন, আপনাদের যদি সামর্থ্য থাকে, আপনারা অবশ্যই এলাকা থেকে অন্তত দুইজন দুইজন করে চারজনকে সরকারি চাকরিতে আপনারা ঢোকাবেন। এবং এইটা যদি না করেন তাইলে মানে আমি আপনার
সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের জুয়েল মোল্লা ভাই ও পাভেল মোল্লা আমাদের সংবোধনের অনুষ্ঠানে আজকে সবাই উপস্থিত আছেন, এলাকাবাসী সবাই।
এবং মামাও হয় এবং ঢাকা জেলার ছাত্রদলের দক্ষিণ শাখার ছাত্রদলের সভাপতি মোহাম্মদ পাভেল মোল্লা সেও আমার চাচা এবং মামা হয়। যাই হোক, আমরা আমাদের মোল্লা বাড়ির মোল্লা পরিবারের গর্ব, আমি এতে অনেক আনন্দিত এবং তাদেরকে আমি অভিনন্দন ও মনের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি যে ওরা ওনারা যে আজকে ঢাকা জেলার নেতৃত্ব নিয়ে আসছেন। আজকে সতেরো বছর ফেসিবাদ সরকারের মামলা হামলা, বারবার কারা নির্যাতিত এবং ক্রস ফায়ারের মুখ থেকে এই পাভেল মোল্লার আমরা শুনেছি এবং আপনারা অনেকে অবগত আছেন, ওনাকে ক্রস ফায়ারের দিকে দেওয়ার জন্য অনেক তৎপর করেছে। শাখা সারা ঢাকা শহর, কেরানীগঞ্জ এগুলা তুসনাস করে ফেলছে তাকে ধরার জন্য।
আজকে আমাদের এখানে উপস্থিত হয়ে গর্ববিত হয়েছি যে আমাদের এলাকার দুটি ছেলে, দুটি সন্তান ঢাকা জেলা, বিশেষ করে ঢাকা জেলার মতো একটা জেলার সর্বোচ্চ পদ পেয়েছে। একজন হলো ছাত্র দলের সভাপতি, আরেকজন হলো কৃষক দলের সভাপতি। ছাত্র দলের সভাপতি পাভেল মোল্লা, তারা একবারে এই ছাত্র দলের সভাপতি হয় নাই, আমরাও ছাত্র।
দুইটি পদ অবস্থান করতে পেরেছেন জুয়েল মোল্লা এবং পাভেল মোল্লা। তাদেরকে আসলে ধন্যবাদ জানাই এবং তারা যাতে সুন্দরভাবে এই দায়িত্বশীল, পবিত্র দায়িত্বশীল দুইটা বড় বড় নেতৃস্থানীয় নেতা, তারা যাতে তাদের সকলকে সুন্দরভাবে সহযোগিতা করে নিয়ে, সকলকে সাথে নিয়ে, ছাত্র দলের এখানে আমার অনেক ছোট ভাই আছে যারা পাভেলের অনুসারী, কৃষক দলের অনেক আছে, তাদেরকে আমরা আজকাল জেলা, পরবর্তীতে জাতীয় পর্যায়ে আমরা ইনশাল্লাহ দেখতে চাই, চাই না? সেই যোগ্যতা, সেই হিসাব, সেই পদচারণা তাদের সব জায়গায় আছে। আমরা দোয়া করি অন্তরের অন্তরস্থল থেকে তারা যাতে।
যখন দিছে জুয়েল মেম্বার আমাদের আমার আমার বাতি আগেই, আর পাভেল মোল্লা তো এটা আজকাল কথা গিয়ে গেলাম সকালে, তাহলে দোয়া করি ইনশাল্লাহ।
পাভেল হাসান মোল্লা, তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তারা যে হয়েছে আমাদের দেশের গর্ব এবং আমাদের এলাকার গর্ব, আমরা যে কোনো জায়গায় গিয়ে বলতে পারবো।
যারা বিগত দিনে ছিল, আমাদের মৃত্যুবরণ করেছে হাজী লুৎফুর রহমান মোল্লা, ইদ্রিস মোল্লা, আরও যারা আছে, আরও অনেক চেয়ারম্যান ছিল, সাত্তার চেয়ারম্যান, আরও যারা আছে, এটি সবাই মোল্লাবাড়ির গর্ব। তাদেরও বিস্তৃত পরিচিত ছিল হাজী নাদের আলী মোল্লা, আরও মোল্লাবাড়ির অনেক লোক ছিল পরিচিত, কিন্তু তাদের পরিচিতি এখন ঢাকা জেলাব্যাপী। আমরা যখন ফেসবুকে দেখি আমাদের সদ্য বড় ভাই জুয়েল ভাই কৃষক
থাকতে পারে নাই কা, জেল জুলুম খাইটা কিন্তু আজকে এই জায়গায় আইছে। এটা কিন্তু একদিনে হয় নাই কা, সেটা আমাদের কেরানীগঞ্জ, রাজেন্দ্রপুর পশ্চিম দিক চার নাম্বার পাঁচ নাম্বার, তাদের আমরা গর্ব করি যে আজকে এখানে অনুষ্ঠান করে আমরা সংবর্ধনা দিতে পারতেছি। কি ভাই গর্ব করি না? দ্বিতীয়ত আমার ছোট ভাই পাবেল, আপনারা হয়তো জানেন।
এখানে আমরা সবাই তাকে গণসংবর্ধনা জানাচ্ছি ও
ছয় নম্বর ওয়ার্ডের পাভেল মোল্লা ভাই ঢাকা জেলা ছাত্রদলের দক্ষিণের সভাপতি হওয়াতে আমরা তাকেও গণসংবর্ধনা জানাচ্ছি। আমরা চাই আমাদের এলাকায় তারা আরও এর থেকে।
এলাকার যে বড় বড় নেতারা আছেন সবার নাম বলতে পারছি না, আমি খুবই দুঃখিত। আমাদের যে ওয়ার্ডের আমরা যে সম্বোধনা দেওয়ার জন্য আসছি, আমরা আশা করি যে সবাই যাতে এরকম করে চলতে পারি। বিগত অনেকদিন যাবতই আমরা স্বৈরাচারী আন্দোলনের মাঝখানে ছিলাম, অনেক ভয়াবহ।
ছোট ভাই পাভেল মোল্লাকে গণসংবর্ধনা জানাই সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কামাল ভাইকে। এই বরণ করছেন আমাদের ঢাকা জেলার সভাপতি পাভেল মোল্লা ভাইকে ও কৃষক দলের সভাপতি জুয়েল মোল্লা ভাইকে। সবাই একটা তালি দেন সবাই। এখন কৃষ্ণনগর রাধানগর পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করবে কৃষ্ণনগর পোড়াটি। এখন কৃষ্ণনগর পোড়াটির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করবেন। আস্তে আস্তে হ্যালো, হুড়াহুড়ি করেন আস্তে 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 দেন, হুড়াহুড়ি করেন না কেউ।